সো হ্যালো এভরিওয়ান, আজকে থেকে এই চ্যানেলে শুরু হবে basic to advance I C T course, I C T R S M C. S M C বলবো না, কারণ ICT এসএমসি থেকে খুবই অ্যাডভান্স। তো আজকে থেকে শুরু হবে বেসিক থেকে অ্যাডভান্স। প্রথমে আমি বেসিক ভিডিও আপলোড করব এবং সাথে সাথে অ্যাডভান্স ভিডিও আপলোড করে যাব। আচ্ছা, এটার অনেকেই বলতে পারেন যে বেসিকের সাথে অ্যাডভান্স কেন? তো তাদেরকে আমি বলতে চাই যে আমি যদি আপনাকে আপনি যখন ধরুন আপনি ক্লাস ফাইভে পড়েন, তখন আমি যদি আপনাকে ক্লাস টেনের বই এনে দেই তাহলে আপনার মাথায় কিছু ঢুকবে না। কিন্তু কিন্তু আমি যদি আপনার আপনি যখন ক্লাস ফাইভে পড়তেছেন তখন তার সাথে সাথে যদি আমি ক্লাস ফাইভের সাথে সাথে যদি আমি ক্লাস টেনের অল্প অল্প কিছু জ্ঞান দেই, তাহলে ক্লাস টেনে উঠে আপনার ওই জিনিসটা বুঝতে আরও ইজি হবে। তো that's why আমি বেসিকের সাথে অ্যাডভান্স কোর্সও আপলোড করব। তো আগে আপনার বেসিক দেখবেন, তারপর সেখান থেকে আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে যাবেন। আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে what is F V G. F V G means fair value gap, inefficiency and imbalance. এই তিনোটাই একই জিনিস বোঝায়। আচ্ছা, একই জিনিসকে মিন করে এই তিনটেই, ইমব্যালেন্স, FVG, ইনএফিসিয়েন্সি। আচ্ছা, এই FVG বা ইনএফিসিয়েন্সি বা ইমব্যালেন্স এটা হচ্ছে গিয়ে দুই প্রকার। একটা হচ্ছে গিয়ে বুলিশ FVG এবং আরেকটি হচ্ছে গিয়ে বেয়ারিশ FVG. আচ্ছা, বুলিশ এফভিজিকে বলা হয় B C, buy side imbalance, sell side inefficiency, এবং বেয়ারিশ এফভিজিকে বলা হয় C B, sell side imbalance, buy side inefficiency. আচ্ছা, একটা FVG কিভাবে ফর্ম হয় সেটা হতে পারে সরি সেটা হতে পারে বুলিশ অথবা বেয়ারিশ। আচ্ছা, প্রথম ক্যান্ডেলকে ধরবেন, দেন দ্বিতীয় ক্যান্ডেলকে বাদ দিবেন এবং তৃতীয় ক্যান্ডেলটা ধরবেন। প্রথম ক্যান্ডেলের হাই এবং তৃতীয় ক্যান্ডেলের লো, এই মাঝখানে যে গ্যাপটা আছে এটাকে বলা হয় FVG বা Fair Value Gap. আর বেয়ারিশের ক্ষেত্রেও একই জিনিস, যে প্রথম ক্যান্ডেলটা ধরবেন এবং শেষের ক্যান্ডেলটা ধরবেন, মাঝখানে যে গ্যাপটা থাকবে ওটা হচ্ছে গিয়ে বেয়ারিশ FVG. আচ্ছা, এখন FVG কিভাবে ফর্ম হয় সেটা বুঝলেন। এখন আপনি যদি আপনাকে দেখাই যে আমি এটি কপি করি, পেস্ট, ওকে, যদি একটু নিচে নিয়ে যাই, আচ্ছা এটা কেটে দিই।
ওকে, এটাও কেটে দিই। আচ্ছা, একটা FVG কীভাবে ফর্ম হয়? প্রথম ক্যান্ডেলের হাই এবং থার্ড ক্যান্ডেলের লো থেকে FVG ফর্ম হয়। যদি থার্ড ক্যান্ডেলের উইকটা এই যে প্রথম ক্যান্ডেলের হাই পর্যন্ত অথবা নিচে নেমে যায়, তখন আমরা সেটাকে আর FVG বলবো না, কারণ এখানে কোনো ইমব্যালেন্স নেই, এখানে বাই সাইড ডেলিভারি হয়েছে এবং নিচে সেল সাইড ডেলিভারি হয়েছে। তো আমরা যদি এখানে শুধু বাই সাইড, আগে শুধু এখানে বাই সাইড ডেলিভারি ছিল, সেজন্য এই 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 যে জায়গাটা, এইটুকু জায়গাটা, এই যে মাঝখানে এই জায়গাটা, এইটুকু ছিল ইনএফিসিয়েন্ট। আচ্ছা, এর নামের মধ্যে এর অর্থ লুকিয়ে আছে buy side in imbalance, sell side inefficiency. এটা বাই সাইডে ইমব্যালেন্স, বাই সাইডে ইমব্যালেন্স কিন্তু সেল সাইড ইনএফিসিয়েন্ট, মানে সেল সাইড এখনও ডেলিভারি হয়নি। তো যদি এটা সেল সাইড ডেলিভারি হয়ে যায়, যদি উইক এসে পড়ে বা বডি ক্লোজ হয়, তখন এটাকে আর FVG বা Fair Value Gap হিসেবে গণ্য হবে না। আচ্ছা, তো শুধু এইটা না, এই যে এই ক্যান্ডেলটার বডি অথবা উইকও যদি এখানে এই যে থার্ড ক্যান্ডেলের বডি বা উইককে ই করে ফেলে, ঢেকে ফেলে, তো তাহলেও সেটাও হবে না, FVG হবে না। তো FVG হতে হলে অবশ্যই থার্ড ক্যান্ডেলের মাঝে একটা জায়গা থাকতে হবে, প্রথম ক্যান্ডেলের হাই এবং দ্বিতীয় তৃতীয় ক্যান্ডেলের লো এর মাঝখানে একটা জায়গা থাকতে হবে, তাহলেই সেটা FVG বলে কাউন্ট হবে। আচ্ছা, ব্যারিশের ক্ষেত্রেও একই জিনিস। তাহলে এই হলো FVG. এবং এফভিজির আরও কিছু রুলস আছে, অ্যাডভান্স জিনিস আছে, ওইটা আমরা অ্যাডভান্স যখন আমি অ্যাডভান্স ভিডিও রেকর্ড শুরু করব তখন ওই প্লেলিস্টে অ্যাড করে দেবো। আচ্ছা, আমার এই চ্যানেলে একটা হবে বেসিক প্লেলিস্ট এবং আরেকটা হবে গিয়ে গিয়ে অ্যাডভান্স প্লেলিস্ট। বেসিক প্লেলিস্টে বেসিক জিনিসপত্র জিনিসপাতি থাকবে এবং অ্যাডভান্স প্লেলিস্টে অ্যাডভান্স জিনিসপাতি থাকবে। আচ্ছা, যারা একেবারে নতুন তাদেরকে রিকমেন্ড করবো আগে বেসিকগুলো দেখুন, শিখুন। কখনো না শিখলে আপনি কিভাবে সেটা দিয়ে শব্দ এবং বাক্য তৈরি করবেন। প্রথমে আপনাকে আইসিটির ক খ শিখতে হবে। ক খ হচ্ছে গিয়ে এগুলো, FVG, তারপর liquidity, breaker block, mitigation block. আচ্ছা, আপনারা যদি মনে করেন, যারা বাংলাদেশে আমি দেখছি অনেকেই ICT শেখায়, তো তারা হচ্ছে গিয়ে প্রপার নলেজ নেই। আমি ICT প্রাইভেট মেন্টরশিপের স্টুডেন্ট, দু হাজার বাইশ, হ্যাঁ দু হাজার একুশ বাইশের লাস্ট যে কোর্স ছিল ওইটার। তো আমি জানি যে ICT কীভাবে শেখায় বা পড়ায়, আমার চার বছরের অভিজ্ঞতা রয়েছে। সো আমার কাছ থেকে আপনারা শিখতে পারেন এবং আপনারা অন্য যে ইউটিউবার আছে ওদেরকেও ফলো করতে পারেন। ওরা হচ্ছে গিয়ে জাস্ট দেখে, অন্য কারো থেকে দেখে, এবং ওটা আমি আমার কোনো মোটিভই ছিল না যে আমি আপনাদেরকে শেখাবো। জাস্ট দেখলাম যে আইসিটিকে, ICT নিজেও বলছে অনেকবার যে তার যে কনসেপ্ট আছে এটাকে হচ্ছে গিয়ে অনেকে মিস ইন্টারপ্রেট করতেছে, মানে ভুল শিখাইতেছে। এই জন্য আমি আমি আপনাদেরকে এখানে সঠিক করে অনেক আছেন ইংলিশ বুঝছেন না, সেজন্য আচ্ছা, আর একটা কথা বলে রাখি, এই যে কনসেপ্টটা পুরো আইসিটির ইনার সার্কেল ট্রেডার, আপনার ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। তো এই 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 কনসেপ্ট হচ্ছে গিয়ে পুরোপুরি তার, আমি তাকে তাকে ক্রেডিট দিতে চাই কারণ এটা তার কনসেপ্ট। আচ্ছা, প্রপারভাবে আইসিটি শিখতে হলে আপনাকে ফার্স্টে বেসিকগুলো শিখতে হবে। তো এটা হচ্ছে গিয়ে FVG বা ইনএফিসিয়েন্সি বা ইমব্যালেন্স বা বেসি সিবি যেটাই বলুন, এটা হচ্ছে গিয়ে এই। তাহলে পরবর্তী ভিডিওতে আমরা দেখব লিকুইডিটি কি, কারণ আইসিটি হচ্ছে গিয়ে পুরোপুরি লিকুইডিটির উপর নির্ভরশীল। আইসিটি চলেই লিকুইডিটির উপর, মার্কেট চলেই লিকুইডিটির উপর। আচ্ছা, বাইরে হয়তো সাউন্ড হচ্ছে, এটার জন্য ক্ষমা করবেন। তো পরের ভিডিওতে আমরা দেখব যে লিকুইডিটি কি। ওকে।